আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য আর একটা নতুন ভিডিও নিয়ে আসছি। আর আজকের ভিডিও থাকবে আপনাদের বাচ্চাদের ভালো মানের সাইকেল। যারা ভালো মানের আনকমন কালার এবং কোয়ালিটিফুল সাইকেল নিতে চান তাদের জন্য আজকের ভিডিও। আর এটা সাইজ হলো ষোলো সাইজ, ষোলো সাইজ। আর ষোলো সাইজটা সাইকেলের বয়স হলো চার থেকে ছয় সাত বছর বাচ্চা পর্যন্ত আবার চালাইতে পারবে। আর এই সাইকেলগুলো আপনারা যদি চান পুরো বাংলাদেশের হোম ডেলিভারির মাধ্যমে আমাদের কাছ থেকে অনলাইনের মাধ্যমে নিতে পারবেন। নিতে হলে আপনাকে ফুল টাকা পাঠাইতে হবে না, সর্বপ্রথম আপনাকে এক হাজার বিশ টাকা বিকাশ করলে হবে, আর বাকি টাকা মাল হাতে যাওয়ার পরে দিয়ে দিলে হবে, যিনি পৌঁছাই দিবে। আর এটার ভাড়াটা আমরা যখন ঠিকানা দিবেন আপনাকে আমরা জানাই দিব কয় টাকা ভাড়া যাবে। আর এটা হলো মানে যারা সাইকেলের নতুন নতুন ভিডিও দেখতে চান, দাম জানতে চান, কোয়ালিটি ফুল জানতে চান, কোয়ালিটি সম্পর্কে জানতে চান, তো আপনারা অবশ্যই এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবেন। আর ভিডিও ভালো লাগলে আপনি অবশ্যই শেয়ার করবেন। এই যে আজকে দেখাবো এই সাইকেলটা। এই যে এটা দেখেন লেখা আছে স্পিনার, স্পিনার এগুলো বাইরে থেকে ফিন, সম্পূর্ণ ফিন করা থেকে স্পিনার। এই যে স্পিনার। আর এটা সাইজ হলো কিন্তু ষোলো সাইজ, দেখবেন টায়ারে লেখা থাকে ষোলো ইঞ্চি। এটা হলো দেখেন কালারগুলো অনেক সুন্দর, একটা আনকমন একটা কালার। আপনি অনেক সময় সাইকেলের কালার নিয়ে সমস্যা, কিন্তু এটা আনকমন একটা কালার। এইসব কালার আপনি সব জায়গায় পাবেনও না। যেমন এটা দেখেন, এই যে এই যে দেখেন, এটা দেখবেন টায়ার অরিজিনাল চায়নার থেকে কোম্পানি থেকেই আসছে। দেখেন স্পিনার লেখা আছে। অনেক সময় টায়ার থাকে বাংলাদেশি, দেখবেন সাইকেল বাইরের কিন্তু টায়ারটি বাংলাদেশি, কিন্তু মেড ইন বাংলাদেশ লেখা থাকবে। এটা দেখবেন অরিজিনাল কোম্পানির নাম। এই রিংটা কিন্তু অ্যালো রিং, এই পানি লাগলে মরিচা পড়বে না। এবং স্পুকগুলো দেখবেন অনেক মজবুত। যারা বলেন আমার বাচ্চা একটু দুষ্ট, একটু হেভি লাগবে, তাদের জন্য এটা মোটা স্পুক দিয়ে কোম্পানি আসছে। এবং এক একটা এক এক কালার, এটা হলো কালারফুল। এবং টায়ারগুলো দেখেন মোটা টায়ার লাগানো। এই যে কালারগুলো দেখছেন লোয়ার মার্কেট, এগুলো কালারগুলো বাইরে থেকে সম্পূর্ণ ফিন্ট, এগুলো চাইলে আপনি ঘষে উড়াইতে পারবেন না। সামনে একটা জুড়ি আছে, সুন্দর দেখে বাচ্চা খেলনা টেলনা রাখতে পারবে, রডের জুড়ি। এবং এই যে হ্যান্ডেলটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। হ্যান্ডেলটাও দেখে স্পিনার লেখা আছে। এই যে ক্লাস দেখছেন, এটা কিন্তু অ্যালো, এখান থেকে প্লাস্টিক, মাউন্টেন বাইক হ্যান্ডেল সব বড় সাইকেলের মতন। এবং গ্রিপগুলো রাব রাবারের সফট। এই হ্যান্ডেল চাইলে ছোট বড় করা যায়, অনেকগুলো থাকে ফিস, ছোট বড় করা যায়, এটা কিন্তু ছোট বড় করতে পারবেন। এবং দেখছেন অনেক সুন্দর একটা ফিনিশিং। এই যে এটা সিটটা চাইলে আপনি এই সিটটা চাবি টান দিলে হবে। এই চাবি দিয়ে যদি আপনি টান দেন, টান দিলে সিটটা আপনার যতটুকু লাগে পরিমাণ মতন ছোট বড় দেয়। স্পিনার লেখা আছে সব জায়গায়, ফোম দেখ, এই যে আরামদায়ক। আর এটা দেখবেন বডিতে তাইওয়ান লেখা আসে, আসলে সাইকেল তাইওয়ান থেকে আসে না, চায়না থেকে আসে। এটা কিন্তু অনেকে বলে যে ভাই লাগাইছে, আসলে এটা ফিন, এই যে বাইরের থেকেই আসছে কোম্পানি। এবং বিবিসি একটা নাট সিস্টেম, এটা চাইলে খুলে সব জায়গায় ঠিক করতে পারবেন।
ঠিক করতে পারবেন। এই যে এটা রাবারের চাকা, এটা লাইট জ্বলে, যখন বাচ্চা চালাবে তখন লাইট জ্বলবে। এটা কোনো ব্যাটারি বুড়ে লাগবে না, এটা ম্যাগনেট সিস্টেম। এখানে বেয়ারিং দেওয়া আছে। এটা অনেক হেভি সাইকেল। পিছনে বসার একটা কেরিয়ার আছে, দেখবেন। এই যে দেখেন, এই যে কালারগুলো দেখেন, এই একটা কালার, এই আর একটা কালার,
চিকন চাকার টায়ার।
এই আর একটা কালার। এখন আপনার যেই কালারটা পছন্দ হবে এই কালারটা আপনি স্ক্রিনশট দিয়ে ছবি পাঠিয়ে দিবেন। আমরা স্ক্রিনে যে নাম্বার দেখতেছেন এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনি ছবি পাঠিয়ে দেন। অনেকে স্ক্রিনে নাম্বার থেকে কল দেন, আসলে দয়া করে কল দিবেন না, কারণ হলো আমরা খুব ব্যস্ত থাকি তো এই জন্য ফোন ঠিক মতন ধরতে পারি না আপনাদের। তা আপনারা অবশ্যই এটা স্ক্রিনশট দিয়ে ছবি পাঠিয়ে দিবেন। আর এটার দাম স্ক্রিনে দেওয়া থাকবে এবং চাইলে আপনি পুরো বাংলাদেশে এটা হোম ডেলিভারি নিতে পারেন। আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই আপনি ভিডিওগুলো শেয়ার করে দিবেন। ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।